আচ্ছা, এমপি সাহেবের সাথে আমরা দেখলাম স্পিড বোটে আপনি উঠেছেন,
জি জি, বিসমিল্লাহ। জি,
এখানে তো অনেক মানুষ ছিল, আপনাকে উঠালো দেখলাম।
ব্যারিস্টার সাহেব উঠছে, আমাদেরকে উঠাইছে, কারণ আমরা পরিচিত মুখ এবং এখানে যে সুন্দর পরিবেশ চাইতেছে হুজুরদেরকেও একটু পরিদর্শন করাই, তার যার জন্য কাদির সরকার সহ আমরা তিন চারজনকে উঠাইছে এবং খুব নন্দনীয় পরিবেশ এবং খুবই সুন্দর লাগতেছে পরিবেশটা, আগের চেয়ে অনেক ভালো। এখন আগামীতে আরও ভালো হবে ইনশাল্লাহ। বলছে আরও এক মাস এইভাবে থাকবে, দর্শনার্থীরা আসবে এখানে বিভিন্ন জায়গা থেকে পরিদর্শন করবে, অনেক মজা হবে এবং এই এলাকার মানুষের জন্য আরও সুযোগ সুবিধা বাড়বে ইনশাল্লাহ।
আপনি কি মাদ্রাসার শিক্ষক?
জি না, আমি এই এলাকারই প্রবাসী একজন, আগে মাদ্রাসাতেই ছিলাম, এখন প্রবাসে থাকি, দেশে আসছি এখন। তো উনি ওনার সাথে আমার বাসায় দেখা হয়েছে গত চার পাঁচ দিন আগে, গত সপ্তাহে কথাবার্তা হয়েছে। উনি আমার ভাইয়ের বড় ভাইয়ের ক্লাসমেট, ওই হিসাবে পরিচিতি, আমার সম্পর্কে বাগনা লাগে, তো খুব ভালো লোক। জি জি জি, খুব সুন্দর লাগতেছে এবং এখানে যারা আসছে, দর্শনার্থীরা আসছে, বিভিন্ন মিডিয়ার লোকরা আসছে, সবাই প্রশংসা করছে।
এই চিত্র দেখে কি কি মনে হচ্ছে আসলে?
এটা শুধু একমাত্র ব্যারিস্টার সৈয়দ শাহিদুল হক সুমনের মাধ্যমে সম্ভব এই পরিবেশটা করতে। এবং অন্যরা তো আগে অনেকেই আসছে, যেখানে তো অনেক দুর্গন্ধ ছিল, মানুষ দিকে যাইতেও অনেক কষ্ট হয়েছে। এখন এই পরিবেশের কারণে সবাই মুগ্ধ এবং সবাই আসতেছে এলাকাটা দেখার জন্য। এইটা এই প্রেক্ষিতে আমিও এলাকারই একজন, এই প্রেক্ষিতে আমরা অনেক গর্বিত এবং ব্যারিস্টার সুমন সাহেবকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে এই পরিবেশটা করে দেওয়ার জন্য।
এই যে আপনাকে পাশে রেখে একসাথে বসে দেখলাম স্পিড বোটে আপনিও ঘুরলেন, কি মনে হয়েছিল ওই সময়টা?
জি জি, না, এই সময়টা আসলে মুহূর্তটা অনেক ভালো, যেখানে বিশ্রাম সাথে বসতে পারছি এবং উনি ডাইকে নিজে উঠাইছে, মুখ দেখে পরিচিত হয়েছে বা চিনছে যে আসেন আপনাদেরকে নিয়ে ঘুরি। তো এটাই আসলে অনেক বড় পাওয়া আমার জন্য, যে অত মানুষের ভিড়ের মধ্যে চিনছে দেখিয়া। ওই দিনে বাসায় যাওয়ার পর পরিচয় দেওয়ার পর থেকে একটা পরিচয় হয়েছে এবং আলাপ আলোচনা হয়েছে, এই সুযোগে এখন আমাদেরকে ডাকছে আর কি। আচ্ছা, ধন্যবাদ।
একটু জানতে চাই আপনার কাছ থেকে অনুভূতিটা বলেন।
না আসলে হ্যাঁ, অনেক সময় ধরে এখানে দেখলাম, আসলে খুব ভালো লাগছে।
অধীর আগ্রহে অনেক সময় ধরে দেখলাম আপনারা দাঁড়িয়ে রয়েছেন,
আর ব্যারিস্টার সুমন ভাই যে উদ্যোগ নিয়েছে, এলাকার জনগণ, এই এলাকার মানুষ সবাই খুশি এবং উপকৃত হচ্ছে। এটা এরকম আনন্দ বিনোদন এর আগে তারা দেখতে পারছে না, এখন খুবই ভালো লাগছে। এবং আগামী দিনে এই জায়গাগুলো আরও উন্নত করবে সুমন ভাই, তার প্রতিজ্ঞা এবং মানে প্রতিবদ্ধ সব মিলিয়ে ভালো আর কি, আনন্দ লাগছে। ধন্যবাদ। আমার বাসা হোম ডিস্ট্রিক্ট রাজশাহী বিভাগ, জয়পুরহাট জেলা। আমি এখানে হাই স্কুলে জব করি। জি জি, আমি হাই স্কুলে একজন টিচার।
একজন শিক্ষক আপনি।
আচ্ছা, ধন্যবাদ সকলকে। আচ্ছা।
Thank you. যাক দর্শক, এখানে আরো অনেক লোক রয়েছে। ভাইয়া, কেমন লাগছে?
আসসালামু আলাইকুম। না, খুব সুন্দর লাগছে, আমার খুব ভালো, আমার আরো আনন্দ লাগছে, ফুর্তি লাগছে।
মনে হচ্ছে ঈদ ঈদ ভাব না, ঈদের দিন যেমন বা আমরা খেলা দেখি,
জি, খুব ভালো, সুন্দর। এই খেলা দেখতেছি আর সব মানুষের ফুর্তি করতেছি, দেখতেছি, খুব ভালো, সুন্দর করতে, আরো সুন্দর হইতো, আরো দেখতাম, আরো সুমন ভাই ফুর্তি করছে, আরো সুন্দর করে দেখতাম।
এই যে স্পিড বোটে নিয়ে চলছেন এলাকার মানুষকে নিয়ে এসে,
জি স্পিডে, জি, এই তো এখানে যাচ্ছে দেখতেছি, খুব ভালো দেখতেছি, এই তো আরো সুন্দর লাগতেছে, পানির মধ্যে দেখতেছি, আবার লাগতেছে, দেখতেছি, খুব সুন্দর লাগতেছে, ভালো, খুব ভালো, ঠিক আছে, ভালো, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
কি বলবেন? চুনারঘাট বাসা আপনার? চুনারঘাট বাসা?
হ্যাঁ, আমার নাম মইনুদ্দিন, আমি সব দেখতেছি, আমার বাড়ি চুনারঘাট দেখতেছি, ঠিক আছে।
আজ দর্শক সবাই অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে। ভাইয়া এই বাচ্চাকে নিয়ে দাঁড়িয়ে আছো, এই যে দেখছো,
জি জি, আনন্দ, বাচ্চাকে নিয়ে আনন্দ দেখবার জন্য আসি আমরা। ব্যারিস্টার সুমন ভাইয়া ফেসবুক কিতা নিয়ে আসছেন, আমরা নতুন একটা সৃষ্টি, এখন বউ বাচ্চা নিয়ে আসি।
আচ্ছা পুরো ফ্যামিলি নিয়ে।
জি
আচ্ছা, মনে হচ্ছে যে ঢাকার হাতির ঝিলের মতো পরিবেশ না, মানে চুনারঘাটের পরিবেশ মানে
জি, হাতিরঝিলের মতো পরিবেশ অনেক বদলে গেছে, আরো তো ভবিষ্যতে বদলে যাবে।
বদলে যাওয়ার সম্ভাবনা তিনি যদি থাকেন।
জি জি,
বিগত দিন আসলে।
এরকম দায়িত্বশীল লোক আমরা আর পাইছি না এরকম আগে এরকম।
Okay okay, thank you thank you. দর্শক আমরা একটু সামনের দিক যাই। অসংখ্য মানুষ কিন্তু আসলে খুব আনন্দ উল্লাস করছেন। মিস্টার সুমন সাহেব একদিকে যেভাবে, ভাইয়া কেমন লাগছে?
জি, ভালো ভালো লাগছে, এখানে আমরা দেখতে খুব ভালো পাইছি। জি আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ
আমি এমপি হওয়ার
আচ্ছা, উনি নিলে ভাই কি খুব বলতেছে।
Thank you thank you thank you.
R M P হওয়ার আগে পরে মিলাইয়া ছয় বছর আগে আমেরিকা গেছি। লন্ডন আমেরিকা গিয়া যেটা দেখছি, এই কথা।